প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও 1980 সাল থেকে গন্ডাছড়ায় শুরু হয়েছিল শারদীয়া দুর্গাপুজো। বৈরীদের ফতোয়া, প্রাকৃতিক দুর্যোগ, অশান্তির পরিবেশ সব মোকাবেলা করে বছরের পর বছর শারদীয়া দুর্গোৎসব পালনের মধ্য দিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দিয়ে আসছিল গন্ডাছড়া। কিন্তু 44 বছর পর 2024-এ এসে থমকে গেল পূজার আয়োজন। অবিশ্বাস্য হলেও সত্যি, মহকুমার 22টি পুজো উদ্যোক্তাদের কেউই এবছর পুজো করছে না বলে জানিয়ে দেওয়া হয়েছে প্রশাসনকে। পুজো উদ্যোক্তাদের সঙ্গে দফায় দফায় বৈঠক করার পরেও এক্ষেত্রে ব্যর্থই হলো প্রশাসন। 12 জুলাই গোষ্ঠী সংঘর্ষ ও গোষ্ঠী হিংসার কারণে প্রায় 200 বাঙালি পরিবার এখনো রয়েছে শরণার্থী শিবিরগুলিতে। বিনা অপরাধে সর্বস্ব খোয়ানো একটা বিশাল সংখ্যক মানুষকে ত্রাণ শিবিরে রেখে আনন্দ উৎসবের জায়গা নেই বলে প্রশাসনকে জানিয়ে দিয়েছে পুজো উদ্যোক্তারা।
আজকে আসন্ন দুর্গাপূজাকে সামনে রেখে এবং এলাকার শান্তি সম্প্রীতিকে বজায় রাখতে গিয়ে আজকে গন্ডাছড়া অত্র এলাকার সমস্ত ক্লাবের কর্মবৃন্দদের নিয়ে আমরা একটি সাধারণ সভার মাধ্যমে আমরা একটি কমিটি গঠন করেছি। এই কমিটির মূল উদ্দেশ্য হল ক্ষতিগ্রস্ত শরণার্থীদের পাশে দাঁড়ানো এবং বিভিন্ন সমাজসেবামূলক কাজের মাধ্যমে কিভাবে সমাজকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং এলাকার পরিস্থিতি যেন স্বাভাবিকভাবে থাকে এই দিকে লক্ষ্য রেখে এই বছর আমরা পূজা না করার সিদ্ধান্ত আমরা নিয়েছি।
এদিকে পুজো উদ্যোক্তাদের এই সিদ্ধান্তে প্রভাবিত হচ্ছে গন্ডাছড়া মহকুমার গ্রামীণ বাজার অর্থনীতি। গত বছর প্রাক শারদীয়া দুর্গোৎসবের 7 দিনে যেখানে গন্ডাছড়ার স্থানীয় বাজারগুলিতে ব্যবসা হয়েছিল প্রায় 87 লক্ষ টাকার, সেক্ষেত্রে এবছর পুজোর বাজার অনেকটাই মন্দা বলেই জানিয়েছে সংশ্লিষ্ট ব্যবসায়ীরা। গত 4 অক্টোবর হিংসা বিধ্বস্ত গন্ডাছড়ার জন্য 239 কোটি টাকার বিশেষ আর্থিক প্যাকেজের পাশাপাশি ক্ষতিগ্রস্ত পরিবারগুলির জন্য 3 লক্ষ টাকার আর্থিক সাহায্যের আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছিল রাজ্য সরকার। এক্ষেত্রে হিংসায় মৃতের পরিবারকে 10 লক্ষ টাকার এককালীন আর্থিক সাহায্যও করেছে রাজ্য সরকার। কিন্তু তারপরেও প্রায় 200 পরিবার এখনো রয়ে গেছেন ত্রাণ শিবিরেই। অভিযোগ, পুনর্বাসনের অর্থও পাননি অনেক সংশ্লিষ্ট পরিবার। পারস্পরিক বিশ্বাসের বাতাবরণও এখনো ফিরে আসেনি গন্ডাছড়া মহকুমায়। 46 বছরে এ ধরনের পরিস্থিতি অভূতপূর্ব বলে দাবি করছেন মহকুমার স্থানীয় বাসিন্দারা। স্বাভাবিক কারণেই প্রশ্ন উঠছে এক্ষেত্রে প্রশাসনের ভূমিকা নিয়ে। 3 মাসেও যেখানে স্বাভাবিক হয়নি পরিস্থিতি, তবে কি রাজ্য সরকারের প্রতিশ্রুতি মুখ থুবড়ে পড়ল গন্ডাছড়ায়? প্রশ্ন উঠছে তা নিয়েও। Bureau report, news now.